এ দেখুন শুধু 50 টাকা নাইটি, আপনি আশ্চর্য কি 50 টাকা, 50 টাকা।
শুধু 50 টাকা, শুধু 50 টাকা নাইটি, মাত্র 50 টাকা নাইটি, অবাস্তব জিনিস।
এ দেখুন 50 টাকা, এ দেখুন 50 টাকা, 50 টাকা, এ দেখুন 50 টাকা। এখানে যে নাইটি দেখাচ্ছে দেখুন, এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা।
আচ্ছা, 80 টাকা।
অ্যালান কাট হচ্ছে 80 টাকা, ঠিক আছে। এ দেখুন এটার দাম হচ্ছে 80 টাকা। আপনি 80 টাকা, 100 টাকা, 50 টাকা। এ দেখুন 50 টাকা, 50 টাকা, আপনি 50 টাকায় পাবেন।
আচ্ছা,
এগুলো এর দাম হচ্ছে 60 টাকা, ঠিক আছে।
60 টাকা, বাহ।
এ দেখুন এর দাম হচ্ছে 90 টাকা।
আচ্ছা,
আপনি যত পিস বলবেন, যত পিস বলবেন। এ দেখুন 100 টাকা, এর দাম হচ্ছে 100 টাকা, ঠিক আছে।
যত খুশি পাওয়া যাবে, তাই তো? আচ্ছা,
এ দেখুন 80 টাকা, ঠিক আছে। এবং এ দেখুন 50 টাকা। আপনি এখানে যা মাল দেখাচ্ছি 50 টাকা, 60 টাকা, 80 টাকা।
প্রায় 50 টাকা, 50 টাকা।
এ দেখুন এখানে আপনি নাইটি দেখাচ্ছি, নাইটি আপনি কত পিস নেবেন, যত পিস নেবেন, আমাদের বস্তা বস্তা নাইটি বিক্রি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে নাইটি শুরু, 50 টাকা, 80 টাকা, 100 টাকা।
আচ্ছা,
এ দেখুন নাইটি দেখুন।
এবং আপনার নাম ঠিকানাটা একবার আমাদের দর্শকদের একটু বলুন।
আমাদের দোকানের নাম হচ্ছে শিবশঙ্কর শাড়ি সেন্টার।
আচ্ছা
আপনাদের চ্যানেলে প্রচুর ভিডিও আছে এবং আমাদের আপনার ভিউয়ার্সদের আমাদের প্রচুর রেসপন্স পেয়েছি। বা একটাই কথা বলবো, শিবশঙ্কর শাড়ি সেন্টারে এবং যারা ব্যবসা করে তারাও খুব রেসপন্স পেয়েছে। তো আমাদের পুরনো ব্যবসা, আসুন আমাদের শিবশঙ্কর শাড়ি সেন্টার।
আচ্ছা, এখানে অ্যাড্রেসটা কি আছে বলুন।
এবং আমাদের কাছে শাড়ির জগতে শাড়ি তো পাবেনই, আপনাকে সেটাও দেখিয়ে দেবো, আপনি দেখিয়ে দিন, ঠিক আছে।
আচ্ছা,
এবং সব কেনাকাটা করছে দেখুন, এবং শাড়ি দিয়ে শুরু করে লেগিংস জ্যাগিংস দিয়ে শুরু করে নাইটি দিয়ে শুরু করে টি শার্ট শার্ট দিয়ে শুরু করে, এবং সামনে চৈত মাস, সামনে চৈত মাস এবং সামনে ঈদ আছে, আমাদের প্রচুর ধামাকা আছে। তো বলবো এ দেখুন এসব মাল সব ট্রান্সপোর্ট কুরিয়ার, সব ঈদের মাল যাচ্ছে, এগুলো সব ঈদের মাল যাচ্ছে, ঠিক আছে, সব ট্রান্সপোর্ট কুরিয়ার হচ্ছে। তো একটাই কথা বলবো, একবার ভিজিট করুন শিবশঙ্কর শাড়ি সেন্টারে, দেখুন যে একটা দোকান করতে গেলে আর আমাদের মাল যায় না এমন কোনো স্টেট নেই, আমাদের মাল যায় না এমন কোনো স্টেট নেই। আসাম, ত্রিপুরা, আপনার উড়িষ্যা, বিহার দিয়ে আমার ওয়েস্ট বেঙ্গল তো আছে, আমাদের সমস্ত স্টেটে আমাদের মাল যায়। এ দেখুন মাত্র 50 টাকা, 50 টাকা নাইটি, 50 টাকা, 50 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, আপনি যত পিস বলবেন।
মাত্র 50,
এ দেখুন এখানে যা মাল দেখছেন এগুলো হচ্ছে মাত্র 100 টাকা, এগুলো হচ্ছে 100 টাকা করে, এগুলো সব কাজের মধ্যে আছে, ঠিক আছে। এবং আপনাকে দেখাচ্ছি, এ দেখুন ব্লাউজ, ব্লাউজ হচ্ছে মাত্র 27 টাকা। এখানে যা মাল দেখছেন 27 টাকা ব্লাউজ, 27 টাকা, 30 টাকা, এটা দেখুন 32 টাকা, এটা হচ্ছে মাত্র 32 টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে 32 টাকা করে। এবং কাজের মধ্যে বললে 60 টাকা, এটা দেখুন 60 টাকা, 80 টাকা। এখন ব্রাইডাল ব্লাউজ দিয়ে শুরু করে কাজের ব্লাউজ দিয়ে শুরু করে আমাদের কাছে এখানে যা মাল পাবেন সব কিন্তু হোলসেল রেট। আপনি এক পিস দু পিস বলবেন হবে না, যা হবে হোলসেল রেটে হবে। এটার দাম হচ্ছে মাত্র 75 টাকা। এই দেখুন 75 টাকা করে, এবং 32, 34, 36 আপনি তিন রকম সাইজ পেয়ে যাবেন।
মাত্র 75 টাকা। বাহ,
এই দেখুন প্রিন্টের মধ্যে বলে প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এবং এখানে আপনি লেগিংস, জ্যাগিংস এবং ইনার গার্মেন্টসের দেখুন আপনি সমস্ত রকম মাল পাবেন। দেখুন আমাদের কাছে কুর্তি শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে কুর্তি শুরু, 60 টাকা, 65 টাকা, 80 টাকা, 100 টাকা।
মাত্র 60 টাকায় কুর্তি।
এই দেখুন আপনাকে দুটো একটা মাল আপনাকে খুলে দেখাচ্ছি, না খুললে বুঝবেন না যে কোয়ালিটিটা কি আছে। এ দেখুন এর দাম হচ্ছে মাত্র 55 টাকা, এর দাম হচ্ছে 55 টাকা।
বাহ।
আপনি ভাবছেন কি ব্যাপার, আমাদের কাছে এখানে এরকমই হোলসেল হয়, ঠিক আছে।
হুম হুম।
এ দেখুন এর দাম হচ্ছে মাত্র 60 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা এবং 120 টাকা, 150 টাকা।
বাহ।
দেখুন মালের কোয়ালিটি দেখুন, সব ক্যাটলগের মাল বলে ক্যাটলগের মাল পেয়ে যাবেন। এবং আমাদের এখানে লেগিংস, জ্যাগিংস দিয়ে শুরু করে এভরিথিং, এবং চুড়িদার পিস দিয়ে শুরু করে গণপতি লাডু দিয়ে শুরু করে, ঠিক আছে। এবং আমাদের কাছে চুড়িদার পিস শুরু হচ্ছে মাত্র 120 টাকা, 180 টাকা। এ দেখুন এর দাম হচ্ছে 180 টাকা, ঠিক আছে। কাজের মধ্যে বলে কাজের মধ্যে পেয়ে যাবেন। এতে এইসব মাল আমাদের সব ট্রান্সপোর্ট কুরিয়ার হবে, ঠিক আছে। এবং আপনাকে আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই দেখুন নাইটির ঘর আমার, এটা হচ্ছে আমার নাইটির ঘর, ঠিক আছে। নাইটির ঘর আমার যে নাইটি কম দামে দিতে পারবো এটা হচ্ছে তার প্রমাণ, ঠিক আছে।
আচ্ছা,
নাইটি বেচছি মাত্র আমরা 50 টাকা করে নাইটি বেচছি, এবং আমরা নাইটি থানও বেচছি, ঠিক আছে।
মানে নাইটিতে হিউজ লেগা আছে একবারে, হিউজ কালেকশন।
আমাদের প্রচুর পরিমাণ, এবং আমাদের আরো গোডাউন আছে নাইটির, আপনাকে সেটাও দেখিয়ে দেবো। এসব মাল যা দেখছেন না, এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা, 100 টাকা, 120 টাকা। আপনাকে কি বললাম, আপনি যত পিস, আমাদের হাজার হাজার পিস নাইটি বিক্রি, হাজার হাজার পিস আমাদের নাইটি বিক্রি।
প্রচুর প্রচুর নাইটি আছে।
এটা এখন জামদানি, জামদানি শুরু হচ্ছে 180 টাকা থেকে জামদানি শুরু, মাত্র 180 টাকা থেকে জামদানি শুরু, 180, 200, 220।
বাহ।
এটা দেখুন এইসব মাল হচ্ছে আমাদের ঈদের স্পেশালিস্ট মাল, এগুলো হচ্ছে ঈদের আমাদের স্পেশালিস্ট মাল, কারণ সামনে ঈদ আর চৈত মাস একসঙ্গে পড়ে গেছে, বুঝতে পারলেন তো। তো আমাদের চৈত মাসের মাল, চৈত মাসের মাল এবং ঈদের মাল দুরকম মালই আমাদের তৈরি হচ্ছে, ঠিক আছে। এসব মাল আমাদের ঈদে আমাদের হাজার হাজার মাল বিক্রি হয়, হাজার হাজার পিস মাল বিক্রি হয়। এবং আপনাকে আরো দেখাচ্ছি, যেটা মেইন ফোকাস আমাদের থাকে ছাপা, ছাপা হচ্ছে মাত্র আমাদের কাছে 80 টাকা করে ছাপা শুরু, সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি দেখুন।
বলেন।
দেখুন আমাদের ছাপা হচ্ছে মাত্র 80 টাকা করে ছাপা শুরু, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, আপনি বিভিন্ন রকম ছাপা পাবেন।
মাত্র 80 টাকায় ছাপা।
অনেকে দেখাবে, অনেকে দেখায় মিনু শাড়ি, দেখো মিনু দেখায় যেমন 40 টাকা, এটা 50 টাকা, ওটা 60 টাকা। আমাদের কাছে ওসব নেই, আমাদের কাছে 80 টাকা থেকে শুরু, 80 টাকা, 100 টাকা, 120 টাকা। যেমন এ দেখুন আপনাকে দেখাচ্ছি, এখানে আপনার ছাপা মিনিমাম আপনাকে মিনিমাম 100 রকম কোয়ালিটি দেবো, শুধু ছাপার কোয়ালিটি।
আচ্ছা।
এ দেখুন বন্দনা দিয়ে শুরু করে, বন্দনা শুরু হচ্ছে 190 টাকা, বন্দনা অনলি ফর 190 টাকা।
হুম। 190 টাকা।
বেল নিলে আপনি আরো কম পাবেন, সেটা আমার পুরোনো শোরুমে আপনাকে দেখিয়ে দেবো, দেখবেন পুরোনো শোরুমে প্রচুর ভিডিও ছিল আপনার চ্যানেলে, এবং ground floor, first floor, second ফ্লোরে প্রচুর ভিডিও ছিল।
হুম হুম।
এটা আমার নতুন শোরুম, ঠিক আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন এখানে হচ্ছে 90 টাকা।
আচ্ছা
এ দেখুন রাজাবাবু বলে রাজা, আর আপনার ছাপা মিনু যে কোনো ব্র্যান্ডের 10-12টা করে কোয়ালিটি পাবেন। এ দেখুন এখানে আপনি মালা বললে মালা পেয়ে যাবেন, জয়শ্রী বললে জয়শ্রী পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম।
জয়শ্রীর দাম হচ্ছে মাত্র 200 টাকা, এবং মালা হচ্ছে 180 টাকা, 200 টাকা, 220 টাকা, এভরিথিং। এ দেখুন মালার কোয়ালিটি দেখুন, কত রকম কোয়ালিটি দেখুন মালার। এবং আমার নিজস্ব শিবশঙ্কর ব্র্যান্ড বলে শিবশঙ্কর ব্র্যান্ডের মাল পেয়ে যাবেন। আপনাকে দুটো একটা খুলে দেখিয়ে দিই। এ দেখুন, এগুলো আমাদের সব ঈদ স্পেশালিস্ট মাল, এগুলো হচ্ছে ঈদের স্পেশালিস্ট, বুঝতে পারলেন তো? তো একটাই কথা বলবো, একবার ভিজিট করুন। এ দেখুন অনু, অনু বললে আপনি অনু পেয়ে যাবেন। এবং ছাপার জগতে কত রকম ছাপা লাগবে, এবং বক্সের ছাপা, এ দেখুন এগুলো সব বক্সের ব্লাউজ পিস দিয়ে ছাপা।
আচ্ছা,
এগুলো পাবেন ব্লাউজ পিস দিয়ে। আপনাকে দুটো একটা খুলে আমি দেখিয়ে দিয়ে, দেখুন এগুলো সব ব্লাউজ পিস দিয়ে, দাম হচ্ছে মাত্র 290 টাকা, 300 টাকা, ঠিক আছে? এবং আপনাকে দেখাচ্ছি, এই দেখুন প্রাঞ্জল একটা কোম্পানি, 160 টাকা, এগুলো পাবেন 160 টাকার মধ্যে, অনলি ফর 160 টাকা, 180 টাকা।
হুম, মাত্র 160 টাকা।
কি বললাম, আমার কাছে শুনুন, আমার কাছে যেটাই পাবেন টোটালটাই হোলসেল।
বাহ!
আমাদের এখানে খুচরো বা রিসেলিং হয় না, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখুন, এই একটা বক্সের মাল দেখুন। আর আরেকটা কথা হচ্ছে, আমার কাছে বেনারসি শুরু হচ্ছে মাত্র 500 টাকা, সেটাও আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। অনলি ফর 500 টাকা, 700 টাকা, 1200 টাকা, 2000 টাকা, 2700 টাকা, 3000, 3500, 5000, 8000, 12,000, আপ টু আপনাকে 20,000 টাকা অব্দি বেনারসি দেখাবো। এ দেখুন, এর দাম হচ্ছে 290 টাকা ব্লাউজ পিস দিয়ে।
বাহ!
এখানে যা দেখাচ্ছি টোটালটাই ব্লাউজ পিস। এ দেখুন বাংলাদেশি মলমল, বাংলাদেশি মলমল বলে বাংলাদেশি মাল পেয়ে যাবেন।
হুম,
এবং আপনাকে দেখাচ্ছি ছাপা, কি বললাম ছাপা আপনাকে দেখুন, এটা এগুলো সব বাংলাদেশি ছাপা আছে, এগুলো যা দেখাচ্ছি টোটালটাই বাংলাদেশি ছাপা, ঠিক আছে?
আচ্ছা,
এবং আপনাকে যেটা দেখাচ্ছি, এ দেখুন মণিপুরি, মণিপুরি বললে মণিপুরি পেয়ে যাবেন। এখানে এগুলো সব মণিপুরের মধ্যে আছে, ঠিক আছে? এবং তো একটাই কথা বলবো, এ দেখুন কাঞ্জিবরণ, কাঞ্জিবরণ শুরু হচ্ছে আমাদের কাছে, কাঞ্জিবরণ পেয়ে যাবেন 280 টাকা করে কাঞ্জিবরণ। এবং মঙ্গলগিরি কাতান বললে মঙ্গলগিরি কাতান পেয়ে যাবেন। শুনুন, চোখের সামনে যেটা যেটা পড়ছে আমি দেখাচ্ছি, এ দেখুন 500 টাকা করে কাতান, অনলি ফর 500 টাকা কাতান এবং ব্লাউজ পিস দিয়ে। এখানে যা দেখাচ্ছি আপনাকে ব্লাউজ পিস দিয়ে, ঠিক আছে? ব্লাউজ পিস দিয়ে হচ্ছে মাত্র 500 টাকা। এ দেখুন এখানে প্রচুর কালার এবং কাতান বোটটা, এ দেখুন 260 টাকা করে। এগুলো যা দেখাচ্ছি টোটালটাই 260 টাকা, ঠিক আছে? তো আমার কাছে ছাপা, এ দেখুন এই ছাপার দাম হচ্ছে গিয়ে 550 টাকা করে ছাপা। আপনাকে 700 টাকা অবধি আমার কাছে ছাপা আছে, 700 টাকা অবধি ছাপা, 80 টাকা থেকে শুরু 700 টাকা অবধি আপনাকে ছাপা দেবো।
হুম হুম
আর আমার কাছে যে কোনো মাল, এ দেখুন আপনাকে তো দেখালাম 500 টাকা বেনারসি দেখালাম, 500, 700। এ দেখুন এটার দাম হচ্ছে 600 টাকা করে, 600, 700, 750, এভরিথিং। আপনাকে কত রকম আপনাকে শুধু বেনারসি আইটেম দেবো। দেখুন বেনারসি আমাদের 500, 700, 800, 1200। এ দেখুন আপনার বেনারসি দেখুন, ঠিক আছে? এই যে একটা কোয়ালিটি দেখুন, এবং light colour, deep colour, light colour, deep colour, আপনি যেরকম বলবেন, আপনি যেরকম বলবেন সমস্ত রকম মাল পেয়ে যাবেন। এ দেখুন শুধু জিনিসের কোয়ালিটি গুলো দেখুন, যে কোয়ালিটি কি আছে। আর একটা কথা হচ্ছে দাদা, সামনে ঈদ বা চৈত মাস, আমাদের চৈত মাসে প্রচুর আইটেম। আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র 160 টাকা থেকে শুরু, 160 টাকা, 180 টাকা, 190 টাকা, ঠিক আছে। এ দেখুন এসব মাল কাজের মাল আছে, এসব মালের প্রচুর বিক্রি, প্রচুর ডিমান্ড। এ দেখুন এই একটা বেনারসি দেখুন, কি বললাম আপনাকে মিনিমাম আপনাকে 400 রকম শুধু বেনারসি আইটেম দেখাবো, ঠিক আছে। আমার শোরুমে তো আপনাকে দেখাচ্ছি, আমার পুরোনো যে শোরুম সেখানে প্রচুর কাস্টমারের এখন ভিড় আছে, সেখানেও আপনাকে দেখিয়ে দেবো, আপনি দেখবেন বা আপনার তো ভিডিও আছে আমার পুরোনো শোরুমে, গ্রাউন্ড ফ্লোর বলুন, ফার্স্ট ফ্লোর বলুন, ঠিক আছে, টোটালটাই ওখানে এখনো বেচা কিনা হচ্ছে, ঠিক আছে। এই দেখুন এই একটা বেনারসি আইটেম দেখুন, এবং এ দেখুন এই একটা দেখুন সেলফের মধ্যে বেনারসি, এগুলো হচ্ছে সব সেলফের, টোটালটাই সেলফের মধ্যে। এখানে কালার পেয়ে যাবেন। শুনুন, একটা ভিডিওর মধ্যে সমস্ত রকম মাল তো দেখানো যায় না, এগুলো সব সেলফের মধ্যে। এছাড়া আপনাকে দেখাচ্ছি, শুনুন, এই যে আপনাকে তাঁতের মাল, তাঁতের মাল শুরু হচ্ছে মাত্র আমার 220 টাকা থেকে তাঁতের মাল শুরু, 220, 230, 250, 300, আপনি সমস্ত রকম, এবং তসর দিয়ে শুরু করে ফুলিয়া দিয়ে শুরু করে, এ দেখুন বকেট, এটা হচ্ছে গিয়ে বকেটের মধ্যে আছে, দাম হচ্ছে মাত্র 220 টাকা। এটা ব্লাউজ পিস দিয়ে পাবেন আপনি 220 টাকা। শুধু থাকুন, এগুলো হচ্ছে ঈদের পক্ষে খুবই কোয়ালিটি ফুল মাল। এবং 220, 300, 350, পূর্ণিমা কাঞ্জিবরণ, কাঞ্জিবরণ বললে কাঞ্জিবরণ পেয়ে যাবেন, পূর্ণিমা কাঞ্জিবরণ। এরকম মালের শাইনিং দেখুন, শুধু শাইনিং গরদ এবং মিনাকারি, আপনি কি লাগবে। এবং আপনাকে দেখাচ্ছি বক্সের আইটেম, বক্সের আইটেম শুরু হচ্ছে আমাদের কাছে, বক্সের মাল পেয়ে যাবেন আপনি, মিনু পাবেন, মিনু বলছি, সুমনের মাল পাবেন, জোলার মাল পাবেন, প্রগতির মাল পাবেন, ঠিক আছে। আপনি কি আইটেম লাগবে আমার কাছে শুরু হচ্ছে মাত্র 300 টাকা থেকে শুরু। এই দেখুন বক্সের মাল শুরু হচ্ছে 300 টাকা, অনলি ফর 300 টাকা, 300 টাকা, 310 টাকা, 320 টাকা। আপনার আইটেম আমি আর একটা দুটো একটা দেখাচ্ছি, না দেখালে আপনি দেখুন প্রগতি, এগুলো এটা হচ্ছে প্রগতির মধ্যে আছে, আপনাকে দুটো একটা খুলে দেখাই, না খুললে বুঝবেন না। দেখুন প্রগতি, এগুলো সব বক্সের মাল, আপনি যে দামে নেবেন গিয়ে ডবল দামে বেচতে পারবেন। আশা করি এসব মাল আপনি ডবল দামে বেচবেন। এর দাম হচ্ছে মাত্র আপনার 400 টাকা, এর দাম হচ্ছে 400 টাকা, ব্লাউজ পিস দিয়ে সফটি মাল, এগুলো টোটালটাই সফটি মাল। তো একটাই কথা বলবো, আসুন একবার শিবশঙ্কর সাজেশনে ভিজিট করুন, দেখুন এগুলো হচ্ছে জামদানি, এগুলো হচ্ছে সুতি জামদানি। আমাদের এইসব মাল ঈদে প্রচুর বিক্রি, এগুলো সুতি জামদানি। এ দেখুন এসব মালে আমাদের প্রচুর চাহিদা থাকে। এবং আপনার কি বললাম, আমার কাছে শুরু হচ্ছে 180 টাকা জামদানি। এ দেখুন 180 টাকা থেকে জামদানি, 180 টাকা, 200 টাকা, 200 টাকা, 220 টাকা, 250 টাকা, 300 টাকা, আপনি এভরিথিং এসব মাল। এ দেখুন এসব মাল সব বাইরে ট্রান্সপোর্ট হবে। আপনাকে আরো দেখাচ্ছি, আপনি আসুন। এ দেখুন এসব আপনি কুর্তি যা দেখেছেন, কুর্তি বেলেজা শেরওয়ানি দিয়ে শুরু করে একটা বিয়ের জগতে যত রকম জিনিস দরকার হয় আমাদের কাছে A to Z আপনি সমস্ত রকম মাল পাবেন। এ দেখুন এসব মাল দেখুন দাদা, এর দাম হচ্ছে মাত্র এটার দাম হচ্ছে মাত্র 220 টাকা, এর দাম হচ্ছে 220 টাকা, 180 টাকা। হ্যাঁ, এবং আপনি এখানে যা দেখছেন টোটালটাই হোলসেল, ঠিক আছে? এখানে কিন্তু দু পিস এক পিস খুচরো হয় না, মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে? এবং আপনাকে দেখাচ্ছি টি শার্ট, দেখুন টি শার্ট শার্ট দিয়ে শুরু করে আমার কাছে শুরু হচ্ছে 180 টাকা থেকে টি শার্ট, 180 টাকা থেকে টি শার্ট, 180 টাকা, 200 টাকা। আর আপনি এখানে ভিডিও কল অপশন আছে, আপনি ভিডিও কলে মাল নিতে পারবেন, ভিডিওটা স্কিপ করবেন না, শুধু দেখবেন। এটা হচ্ছে কি 180 টাকা, 200 টাকা, 220 টাকা, এভরিথিং। এবং আমাদের কাছে পেটিকোট দিয়ে শুরু করে, লুঙ্গি দিয়ে শুরু করে, লুঙ্গি হচ্ছে আমাদের 180 টাকা থেকে লুঙ্গি। এই দেখুন আমার এখানে লুঙ্গি আছে, আমার গোডাউনে লুঙ্গি আছে, এগুলো সব বাংলাদেশ আইটেম আছে। এর দাম হচ্ছে মাত্র 60 টাকা, 60 টাকা, 180 টাকা, 120 টাকা। এটা লুঙ্গির আইটেম দেখুন, যে লুঙ্গির আইটেম কি আছে এখানে। এখানে যে আপনাকে লুঙ্গির আইটেম দিয়ে দেবো, এখানে প্রচুর লুঙ্গির আইটেম পাবেন। এ দেখুন এর দাম হচ্ছে মাত্র 150 টাকা। শুধু জিনিসটা দেখুন যে জিনিসটা কি আছে, ঠিক আছে? এর দাম হচ্ছে 150 টাকা। এবং আপনাকে দেখাচ্ছি দেখুন কাঁথা বেনারসি, এখানে বেনারসি প্রচুর আইটেম। এ দেখুন বেনারসি দেখুন, এখানে কি বললাম, বেনারসি আপনাকে 500 রকম, 500 রকম শুধু বেনারসি আইটেম দেবো। এবং গামছা দিয়ে শুরু করে, এখানে গামছা দিয়ে শুরু করে দেখুন বেনারসি শুধু ডিজাইন দেখুন, কালার দেখুন, সব আনকমন কালার পাবেন এখানে। যেটাই দেখাবো আপনাকে আনকমন দেখাবো, ঠিক আছে? এ দেখুন শুধু কালার দেখুন আর ডিজাইন দেখুন, যেখানে ডিজাইন কালার কি আছে। শুনুন, একটা ভিডিওর মধ্যে সব তো দেখানো যায় না, জাস্ট দু চারটে। এবং আপনাকে দেখাচ্ছি এটা দেখুন কাঁথান, এসব কাঁথান আপনাকে কি বললাম, আমার কাছে 500 টাকা করে। এখানে কিন্তু যা বলছি টোটালটা হোলসেল, 500, 700, 800, 1200। একবার ভিজিট করুন, দেখুন যে আমার কোয়ালিটি গুলো কি আছে। এবং আপনাকে কি বললাম, লুঙ্গি, লুঙ্গি এই দেখুন লুঙ্গি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে 80 টাকা। এবং গাদোয়াল দিয়ে শুরু করে, হ্যাঁ এখানে হচ্ছে গাদোয়াল, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা, 120 টাকা। আপনার কি লাগবে একটা দোকান সাজাতে গেলে আপনার টোটালটাই এখানে পেয়ে যাবেন। প্যান্ট, প্যান্ট মাত্র 8 টাকা, এগুলো 8 টাকা, 10 টাকা, 12 টাকা, ঠিক আছে? তো এ দেখুন এগুলো হচ্ছে পার্টি ওয়ার্কের জন্য এগুলো খুবই কোয়ালিটি ফুল মাল। এর দাম হচ্ছে মাত্র 360 টাকা দাম। এগুলো এক পিস দু পিস হবে না, মিনিমাম 4 পিসের সেট এগুলো দাদা, বুঝতে পারলেন তো? তো একবার বলবো আসুন। এবং বেড কাভার দিয়ে শুরু করে আপনি A to Z, এবং জিন্স দিয়ে শুরু করে jeans, T shirt, shirt, dhoti, panjabi দিয়ে শুরু করে আপনি টোটালটাই এক শিবশঙ্কর শাড়ি সেন্টার পেয়ে যাবেন। তো একবার বলবো আসুন বন্ধুরা, দেখে যান যে শিবশঙ্কর শাড়ি সেন্টারে কি আছে বা কি নেই, ঠিক আছে? তো এটা দেখুন মণিপুরি, এগুলো হচ্ছে মণিপুরি, মণিপুরি দিয়ে শুরু করে A to Z আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন।